বলেছে তো,
বলেছি তো। আচ্ছা, তোমার কাকে বেশি ভালো লাগে একটু শুনি, আঙ্কেলকে না মানে হিরোকে না মাকে?
সেটাই
ব্যাস ব্যাস সব শেষ,
সব শেষ।
বাবা সব শেষ। না, আমি কিন্তু ওই ডিপ্লোম্যাট উত্তর শুনবো না, আগে পরিষ্কার করে বলো কাকে সব থেকে বেশি,
ভাবতে হবে।
ভেবে বলো তাড়াতাড়ি।
আঙুলটাই খেয়ে ফেলবো আজকে।
কি বলবো, এটা এনাকে বললে ইনি রাগ করবে, এনাকে বললে ইনি রাগ করবে, এটাই তো চাপের চাপ।
চাপের চাপ।
এই চাপের চাপ, তাহলে কি হবে?
রাগ করবো না, রাগ করবো না, সত্যি প্রমিস। তুই বল, সত্যিটা বলে ফেল।
মন থেকে বলো কে?
তো কিছুই প্রমিস করেছি কিন্তু
দুজনেই দুজনেই দুজনেই
এ কিন্তু আরো হ্যাঁ, টিচাররা বলেনি বিশ্ববিদ্যা কেমন?
নাম জানে, নাম জানে
জানতেই পারে, জানতেই পারে, একটু তো নাম করেছি আমি। হ্যাঁ,
সে মা মারে আর বাবারও জুড়ি।
ও মা মানে
বাবাকে ছাড়, তোমাকে একদম ধরে বেঁধে নিয়েছে, হিরোকে বাবা বানিয়েই ছাড়বে।
মানে সিরিয়ালে বিয়ে দিক না দিক, ও তোমাকে বাবা বানিয়ে ছাড়বে।
ও বাবা মেনে নিস।
আমি বাবা বানাবো না, তাও সমাজশ্রী দিদি বলেছে, সমাজশ্রী দিদি তোমায় বানাবে।
ও সমাজে শিখিয়েছে না তো বাবা হবে।
ও আচ্ছা, ভাবো কোথা কোথা থেকে ইনফরমেশন নিয়ে আসে ও।
ও কোথা থেকে বলে বাবা বানাবো না।
আমাদের রনিতা জেগে উঠেছে, এখন সবে কথা বলছে, ঠিক আছে, এতক্ষণ স্লিপ মোডে ছিল, ঠিক আছে।
মেইন কথাটা তো বলো আগে তুমি, মেইন কথা আগে বলো দিদি, আগে মেইন কথা বলো তুমি,
ও এসছে পুরো এরম করতে করতে এসছে। আমি যখনই বাইরে থেকে শুটিং করে এলাম তখন ও জাস্ট অঘোরে ঘুমাচ্ছিল, ঠিক
তুমি আগে মেইন।
লাইট বন্ধ করে
আছে, লাইট বন্ধ করে ব্ল্যাক আউট করে ঘুমাচ্ছিল। ও জোন আউট হয়, ব্ল্যাক আউট হয়, তো এই দুটোর মধ্যে একটা করে, তো ব্ল্যাক আউট করে ঘুমাচ্ছিল।
দাদা
খুব ভয়ে ভয়ে এগিয়ে ডেকে এনেছে, কিছু ছুঁড়ে টুড়ে মারেনি, এই ভালো।
দাদা দাদা চুপ।
আমি বলছিলাম দাঁড়িয়ে যাও, হয়তো আসবে, অত অভদ্র নয়, চলে আসবে। তারপরে চলে এসছে দেখলাম। তো এই সবে ওর জেগে উঠেছে, ভেতর থেকে অন্তরাতে জাগিয়েছে যে অনেক কথা বলেছে, বা একটা বাচ্চা মেয়ে, আমি একটু বলি।
আমি বলি আমার খুব খারাপ লাগছে, আমি তো চুপচাপ।
মেইন জিনিসটা দিদি, মেইন জিনিস থেকে আগে দিদির থেকে জিজ্ঞেস কর।
হ্যাঁ আঙ্কেল, তুই আমার আঙ্কেল বলিস? কি বলিস বলে দে।
হিরো
কি কি বলে?
হিরো
হিরো
ও হিরো, ওটা কি ওর নাম দেয়া সংযোজন?
ওই সব বলে, কোনো সময় দাদা, কোনো সময়
দাদা বলেছে আমাকে বলেছে
বিশ্বজিতের একটা ক্রেজ আছে, বড় থেকে ছোট নায়িকা সবাই একেবারে হিরো।
আট থেকে আসি, সবাই বলে
heroine
আজ থেকে
ভালোবাসি।
heroine hero heroine heroine.
সবাই বলে ভালোবাসি। ও
যখন প্যাক আপ হয়ে যায়
টানার পর ঠিক।
হুম,
ওর মুখটা এবার দেখতে হয়, পুরো জল ছল ছল করতে থাকে একেবারে,
কাদার সিন, কাদা কা সান, ছল ছল পাই
তাই কেন? কি কেন চলে গেলে কি হবে?
কাঁদবো,
কেন কাঁদবে কেন?
কষ্ট হয়।
কষ্ট কষ্ট। এ দুজন চলে গেলে তো আমি একলা উঠবো, পাপা কি পড়ি।
উঠবো পাপা কি পারি কুছ ভি, মানে জাস্ট বলতে হবে। কোনো সময় কন্টেন্ট দরকার হলে কাউকে না পেলে ওকে নিয়ে বসে পড়বে,
বলতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে।
ও মানে না বাবারও, তাই না? হ্যাঁ হবু বাবা, তাই না?
হুম,
এখন হবে তো,
কে বলেছে তোকে?
হ্যাঁ
কে বলেছে?
প্র্যাকটিস করে নিচ্ছে।
তোমার দাঁত
কে বলেছে এটা হবু বাবা?
মানে
বল। সিরিয়াল আমি এরকমই দেখেছি, সিরিয়াল আমি এরকমই দেখেছি।
সিরিয়ালে
আচ্ছা, এটা তোর প্রথম ধারাবাহিক?
প্রথম না, দুবার হয়েছে, একবার সকালকে একবার এখানে।
ভয় লাগে না তাহলে?
ও না না, জানতে পারছে আস্তে আস্তে সিচুয়েশন এমন ক্রিয়েট হচ্ছে, অনিরুদ্ধও জানতে পারছে যে বাণীর লাইফে কি চলছে, বাণীর হাজব্যান্ডকে চিনতে পেরেছে, বাচ্চাটা ওকে অনেক কথা শেয়ার করে দিচ্ছে। তো এইভাবে বিভিন্ন বিভিন্ন গল্পের মাধ্যমে ইনফরমেশন আদান প্রদান হচ্ছে। এইটা অবধি গেছি আমরা এখনো, তাই তো?
হ্যাঁ এটাই এখন <clears throat> মান অভিমানের একটা পালা চলছে।
হুম,
মান আমার নেই, অভিমানটা ওর আছে।
ভর্তি।
তোকে কাচ্চি বিরিয়ানি কে খাইয়েছে?
ইনি
চিলি চিকেন কে খাইয়েছে?
আপনি
সেগুলো বল।
বলো, এগুলো তো বলতে হবে, তুমি বলে
বলছে
হ্যাঁ,
কিছু করে দেয় না।
ইনি আপনি,
তোমাদের নামটা জিজ্ঞেস করলেই তো বলবো নাকি?
তোকে তো জিজ্ঞেস করলো,
না না, এটা নিজের থেকে বলতে হবে।
আমিও খাইয়েছি কিন্তু।
তোকে তো চকলেটের কথা জিজ্ঞেস করলো, তুই না বলে দিলি।
এই তুই আমায় কি খাইছিস?
কি খাইছো? একটু ঘুরে বসো,
তুই আমায় কি খাইছিস বল।
হে মা মারে, আমি তোমার পা ছুঁয়ে বলবো নাকি হাত ছুঁয়ে বলবো এখন?
ঘুরে বসো। তো ওস্তাদ কি খাইছে?
ঠিক আছে, ওই মাইক ছুঁয়ে বল।
তুমি কি খাইছো?
আমি ভাত আর চিকেন চাপ
ভাত আর চিকেন চাপ খাইছে?
চিকেন চাপটা আমাকে খাইয়েছে, এখনো ওকে খাওয়ায়নি।
খাওয়াইনি, খাওয়াবো।
এই মুহূর্তে রয়েছে স্টার জলসার সম্প্রতি নতুন ধারাবাহিক ওমর দরদিয়া। সেটা দেখতেই পাচ্ছ মামের জুটি ইতিমধ্যেই দর্শকের মন জয় করে নিয়েছে, এবং সেই সঙ্গে আঙ্কেল, তাই তো?
হ্যাঁ আঙ্কেল, তুই আমার আঙ্কেল বলিস? কি বলিস বলে দে।
হিরো
কি কি বলে?
হিরো
হিরো
ও হিরো, ওটা কি ওর নাম দেয়া সংযোজন?
ওই সব বলে, কোনো সময় দাদা, কোনো সময়
দাদা বলেছে আমাকে, বলেছে
বিশ্বজিতের একটা ক্রেজ আছে, বড় থেকে ছোট নায়িকা সবাই একেবারে হিরো।
আর থেকে আসি, সবাই বলে
heroine
আর থেকে
ভালোবাসি।
heroine hero heroine heroine.
সবাই ভালোবাসে। ও তুমি হচ্ছে সব থেকে বড় হিরোইন, তাই তো? প্রধান সদস্য, তাই তো?
কেন আমি ছোট
ছোট ছোট মানে তো প্রধান।
প্রধান।
আচ্ছা, কেমন আছো আগে বলো।
ভালো
আচ্ছা, এখানে বেশি তোমার প্রশংসা মানে পঞ্চমুখ, তোমার মা বলো মানে হিরো বলো, খুব ভালো প্রশংসা করেছে আগে, বলেছে না কোনো দুষ্টুমি করে না, ভীষণ ভালো অভিনয় করে,
বলেছে তো,
বলেছি তো। আচ্ছা, তোমার কাকে বেশি ভালো লাগে একটু শুনি, আঙ্কেলকে না মানে হিরোকে না মাকে?
সেটাই
ব্যাস ব্যাস সব শেষ,
সব শেষ।
বাবা সব শেষ। না, আমি কিন্তু ওই ডিপ্লোম্যাট উত্তর শুনবো না, আগে পরিষ্কার করে বলো কাকে সব থেকে বেশি,
ভাবতে হবে
ভেবে বলো তাড়াতাড়ি।
আঙুলটাই খেয়ে ফেলবো আজকে।
কি বলবো। এটা এনাকে বললে ইনি রাগ করবে, এনাকে বললে ইনি রাগ করবে, এটা তো চাপের চাপ।
চাপের চাপ।
এই চাপের চাপ, তাহলে কি হবে?
রাগ করবো না, রাগ করবো না, সত্যি প্রমিস। তুই বল, সত্যিটা বল।
মন থেকে বলো কে?
তোকে ছুঁয়ে প্রমিস করেছি কিন্তু
দুজনেই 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 রিক্সের মধ্যে আমি দুজনকেই ভালোবাসি।
এই কিন্তু আরো হ্যাঁ
দুজনকেই না? একদম। আমিও সেখানে গন্ডগোল বাঁধাবো, এই সবাই বাইরে থেকে এসেছি, তারপর তো আমি চলে যাবো, তাই না? দুজনকেই, তাই না? আচ্ছা, দুষ্টুমি করে কে বেশি রে তোর সাথে, হিরো না মাম্মাম?
হুম, ওটা কেউ করে না, আমি
ওটা দুষ্টুমি তুমি করো, তাই তো? চকলেট কে বেশি দেয়?
কে দেয় কে দেয়
বাস এখনো কেউ দেয়নি, তাও বুবাই আঙ্কেল দিয়েছে।
বাজে জিনিস। হ্যাঁ, আজকে চকলেট পেয়েছো, হ্যাঁ, এই জন্য বলছিল তোমার হিরো, তাতে কি হবে,
শোনো, বুবাই আঙ্কেল দেয় কারণ বুবাইয়ের থেকেও বকা খায়, তো ওটা ওকে দিতে হয়, কম্পেনসেট করে বুবাই।
বুবাই বুবাই কম্পেনসেট করে রাইট।
সেই দিন আপনি মলে গিয়ে বলেছিল, মনে আছে?
হ্যাঁ।
তাই না? আচ্ছা, তোমাদের দুজনকে বলি, এই যে সারাক্ষণ যে
এই তুই, তোকে কাচ্চি বিরিয়ানি কে খাইয়েছে?
ইনি
চিলি চিকেন কে খাইয়েছে?
আপনি
সেগুলো বল।
বলো, এগুলো তো বলতে হবে, তুমি বলে
বলছে
হ্যাঁ,
কিছু করে দেয় না।
ইনি আপনি।
তোমাদের নামটা জিজ্ঞেস করলেই তো বলবো নাকি?
তোকে তো জিজ্ঞেস করলো,
না না, এটা নিজের থেকে বলতে হবে।
আমিও খাইয়েছি কিন্তু।
তোকে তো চকলেটের কথা জিজ্ঞেস করলো, তুই না বলে দিলি।
এই তুই আমায় কি খাইছিস?
কি খাইছো? একটু ঘুরে বসো,
তুই আমায় কি খাইছিস বল।
হে মা মারে, আমি তোমার পা ছুঁয়ে বলবো নাকি হাত ছুঁয়ে বলবো এখন?
ঘুরে বসো। তুই ওস্তাদ।
ঠিক আছে, ওই মাইক ছুঁয়ে বল।
কি খাইছে? তুমি কি খাইছো?
আমি ভাত আর চিকেন চাপ
ভাত আর চিকেন চাপ খাইছে?
চিকেন চাপটা আমাকে খাইয়েছে, এখনো ওকে খাওয়ায়নি।
খাওয়াইনি, খাওয়াবো
হ্যাঁ,
তুমি এদিকে হিরো বলছো আর হিরোকেই খাওয়াওনি।
খাওয়াবো তো।
খাবে তো? আর তোমাকে যে ওরা খাইয়েছে বিরিয়ানি, সেগুলো বলছো না তো?
তুমি নাম জিজ্ঞেসই তো করনি।
ও আচ্ছা আচ্ছা, কে খাইয়েছে? মা কি খাইয়েছে?
মা তো অনেক কিছু আর তুমিও অনেক কিছুই।
অনেক কিছু না? আমি তো
ও আমাকে একটা জিনিসই খাই যে মাঝে মাঝে একটু হামি খাওয়ায় আমাকে। একটু
এটা সব থেকে বড় জিনিস বল।
দুজনকে আমি খাওয়াই রোজ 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 রোজ। কালকে বাড়িতে সময় না, কালকে বাড়িতে সময় না।
আচ্ছা, তোমাদের জুটিটা ইতিমধ্যে দর্শক বেশ দারুণ ভাবে নিয়েছে, মামের জুটিটা টাচুট এরকমই থাকুক
বসো।
ওটা উড না, ওটা
সারাদিন।
মামের, শুধু মামের না বাবারও।
প্লাস্টিক। তুমি টাচউড বলে প্লাস্টিক
ও মামে না বাবারও, তাই না? হ্যাঁ, হবু বাবা, তাই না?
হুম,
এখন হবে তো,
কে বলেছে তোকে?
হ্যাঁ,
কে বলেছে?
প্র্যাকটিস করে নিচ্ছে।
তোমার দাঁত
কে বলেছে এটা হবু বাবা?
মানে
বল। সিরিয়াল আমি এরকমই দেখেছি, সিরিয়াল আমি এরকমই দেখেছি।
সিরিয়ালে
আচ্ছা, এটা তোর প্রথম ধারাবাহিক? ভয় লাগেনি তাহলে?
প্রথম না, দুবার হয়েছে, একবার সক কালকে একবার এখানে।
ও না না,
আচ্ছা,
বলছে তোমার এটা কি প্রথম কাজ অ্যাক্টিং এ?
হ্যাঁ,
এটা ভয় লাগেনি প্রথম দিন ক্যামেরার সামনে?
সেটাই
প্রথম দিন অবশ্যই হুম একটু লেগেছে,
ভয় লেগেছে।
তারপরে
তারপরে একটু মোটামুটি ঠিক হয়ে গেছি।
তারপরে
ডায়লগের মতো বলছে অবশ্যই।
হ্যাঁ,
তারপরে এখন ওস্তাদ হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, বড়া
এখন তুমি শিখিয়ে দেবে। বাবু এদিকটা বস বাবা,
বড়া ওস্তাদ।
এবার ওস্তাদ।
একটু মামা একটু সোজা হয়ে বস।
এত নড়লে আসবে না ঠিকঠাক মতো।
হুম, আসবে না।
উল্টো হয়ে বসেছি।
হ্যাঁ, এখন ঠিক হয়ে স্থির হয়ে বসো।
হ্যাঁ, সোজা হয়ে বস, স্থির হয়ে বস।
সারা সারাদিন তো আমরা তোমাদের একে নিয়েই চলে না, মানে ওর তো বেশি চলে।
ওর বেশি চলে,
হ্যাঁ, ওর বেশি এঙ্গেজমেন্ট।
আমার সবার থেকে বেশি দিদি আর দাদার সাথে প্রোমো চলে।
প্রোমো চলে।
আর তোমার ঠাম্মির কথা একটু শুনি, যে ঠাম্মি খুব বকা দেয় ফুল তুলতে গিয়ে মারতে আসে।
কোন কোন ঠাম্মি? এই ঠাম্মি নাকি ওই ঠাম্মি?
মানে
কটা ঠাম্মি হয়?
মানে রিয়েল টাইমে না এখানে ঠাম্মি জিজ্ঞেস
রিয়েল ঠাম্মি না
আচ্ছা না না এখান,
রিয়েল ঠাম্মি না, তিনটে ঠাম্মি হলো তো।
কি করে তিনটে ঠাম্মি হলো তোর?
কটা? একটা এখানে আছে, একটা বাড়িতে আছে, আরেকটা কোথায়? এইটা
এই খুব বাজে তুমি, খুব বাজে।
হে কি রে,
না ওই যে
আমার বাড়িতে আছে।
মানে দিদুন দিদুন।
তোমার এখানকার, এখানকার দিদি, আর এখানে এখানে যিনি আছেন তনুকাদি,
আচ্ছা,
হ্যাঁ অবশ্যই।
কেমন বকা দেয়?
ফুল তোলার
হ্যাঁ ভয় লাগে তো?
একদমই না, জাস্ট না।
মাও ভয় পায় না, মেয়েও ভয় পায় না।
মেয়ে মা জড়ি আর বাবারও জড়ি।
বাবাকে ছাড়, তোমাকে একদম ধরে বেঁধে নিয়েছে, হিরোকে বাবা বানিয়েই ছাড়বে।
মানে সিরিয়ালে বিয়ে দিক না দিক ও তোমাকে বাবা বানিয়ে ছাড়বে।
ও বাবা মেনে নিয়েছে।
আমি বাবা বানাবো না, তাও সমাজশ্রী দিদি বলেছে, সমাজশ্রী দিদি তোমায় বানাবে।
ও সমাজে শিখিয়েছে না তো বাবা হবে।
ও আচ্ছা, ভাবো কোথা কোথা থেকে ইনফরমেশন নিয়ে আসে ও।
ও কোথা থেকে বলে বাবা বানাবো না। না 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 না, আমিও চাই তোর বাবা এই হোক, কারণ তোর বাজে বাবা বকা দেয়।
আমার বাবা হয়ে গেছে, আমার মার বিয়েও হয়ে গেছে।
তুই তো ওস্তাদ রে। ও তো বাজে, ভালো না।
কে
আরেকজন যিনি আছেন তোর বাবা, সে তো বাজে।
তুমি মা ছেলে
ওটা বাড়ি না, বাড়ি না, বাড়িটা বলেনি, বাড়িটা
বাড়িটা
বাড়ির
বলেনি,
বলেনি, এখানেরটা
বলিনি,
ওইটার বলেছে।
বলেছে।
ক্যারেক্টার বলেছি, চরিত্র।
হ্যাঁ হ্যাঁ,
ক্যারেক্টার বুঝতে পেরেছি, দুটোই
ও আচ্ছা,
তারপরে রেগে গেছে কেন?
ভালো।
দুটোই ভালো বলছি,
দুটোই ভালো। তাহলে এই হিরো বাবা হবে কি করে?
সমাজস্মৃতি।
বলেছে, বোঝাতে পারছে না।
বলেছে, বোঝাতে পারছে না ব্যাপারটা ওর কাছে।
ও আচ্ছা,
তুমি আমার মার বাবার কথা বলো সেম বলবো, তাও সিরিয়ালের কথা বলো সেম বলবো।
সেম বল, সেম বল,
ও সবাই ভালো, ওর কাছে খারাপ না,
মানে ও কাউকে চুজ করবে না। না
ওর আমার কাছে কারো খারাপ না।
সবাই ভালো, হ্যাঁ সবাই ভালো, একদম তাই।
কারোর খারাপ না।
বি পজিটিভ।
আমি ক্লাসেও বি পেয়েছি।
যা নে খেলা।
যা,
এখানে পড়াশোনা করা হয়? কেউ ধরে রে পড়াশোনা? বিশ্বজিৎ বা মা কেউ ধরে না?
একদমই না।
সবাই তোকে ছাড় দিয়ে রেখেছে,
ধরবে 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 ধরবে।
সবাই তোকে ছাড় দিয়ে রেখেছে। কি করছো বিশ্বজিৎ দা, পড়াশোনা ধরনি?
বিশ্বাস করো, এখানে এসে নিজের প্রশ্ন ভুলে যাচ্ছি, আমি লোককে কি শেখাবো?
আমি ও হ্যাঁ এসে ও
ও শেখাতে পারো, ক খ শেখাতে পারো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি আগে এসে জিজ্ঞেস করি স্ক্রিপ্টটা পড়া হয়েছে কিনা, বিশ্বাস করো।
এটা পড়া, এটা পড়া, মেন পড়া হলো ক্লাস ক্লাস।
বাবু একটু ঢোক না বাবা,
আমি যে এই পাশে।
কারণ আমি জানি এসে যাওয়া মানেই চাং চাং কথা বলতে হবে। সুতরাং রোদে সিন করি কি বাইরে সিন করি, গরমের মধ্যে যত তাড়াতাড়ি আমরা ডায়লগ বলবো।
আমি কিন্তু পিঠ টিপে দিই।
আচ্ছা একটা পজ নিয়ে বলি, এতক্ষণ পর আমাদের রনিতা জেগে উঠেছে, এখন সবে কথা বলছে, ঠিক আছে?
বলো।
এতক্ষণ স্লিপ মোডে ছিল, ঠিক আছে?
মেন কথাটা তো বলো আগে তুমি, মেন কথা আগে বলো দিদি, আগে মেন কথা বলো তুমি,
ও এসছে পুরো এরম করতে করতে এসছে। আমি যখনই বাইরে থেকে শুটিং করে এলাম তখন ও জাস্ট অঘরে ঘুমাচ্ছিল, ঠিক
তুমি আগে মেন।
লাইট বন্ধ করে
আছে? লাইট বন্ধ করে ব্ল্যাক আউট করে ঘুমাচ্ছিল। ও জোন আউট হয়, ব্ল্যাক আউট হয়, তো এই দুটোর মধ্যে একটা করে, তো ব্ল্যাক আউট করে ঘুমাচ্ছিল।
দাদা
খুব ভয়ে ভয়ে এগিয়ে ডেকে এনেছে, কিছু ছুঁড়ে টুড়ে মারেনি, এই ভালো।
দাদা দাদা চুপ।
আমি বলছিলাম দাঁড়িয়ে যাও, হয়তো আসবে, অত অভদ্র নয়, চলে আসবে। তারপরে চলে এসছে, দেখলাম। তো এই সবে ওর জেগে উঠেছে, ভেতর থেকে অন্তরাতে জাগিয়েছে যে অনেক কথা বলেছে, বা একটা বাচ্চা মেয়ে, বাবা একটু বলি,
আমি বলি আমার খুব খারাপ লাগছে, আমি তো চুপচাপ।
মেন জিনিসটা দিদি, মেন জিনিস থেকে আগে দিদির থেকে জিজ্ঞেস করো, আমি দিদির পিঠ টিপে দিই। কাঁধে ওঠা লেগে যেত বড়।
জাস্ট ওকে, ঠিক আছে।
নাহলে মেয়ে খুব ভালো বলতে হবে।
সব থেকে মজার বিষয়, ও যখন প্যাক আপ হয়ে যায়
না না, কাঁধে ওঠানোর পর
হুম,
ওর মুখটা এবার দেখতে হয়, পুরো জল ছল ছল করতে থাকে একেবারে,
কাদার সিন, কাদা কা সান ছল ছল পাই।
তাই কেন কি জানো, চলে গেলে কি হবে?
কাঁদবো
কেন কাঁদবে কেন?
কষ্ট হয়।
কষ্ট কষ্ট। এ দুজন চলে গেলে তো আমি একলা উঠবো, পাপা কি পড়ি।
পূর্ব পাপা কি পারি কুছ ভি, মানে জাস্ট বলতে হবে। কোনো সময় কন্টেন্ট দরকার হলে কাউকে না পেলে ওকে নিয়ে বসে পড়বে, ঠিক আছে?
বলতে হবে। আচ্ছা ফিরি একটু অনস্ক্রিন ফিরি। সেটা হচ্ছে গল্পে তো কালী পুজোর ধামাকা আসছে, মানে তুমি তো ফাটিয়ে দিচ্ছ, ধামাকাতেই ফাটিয়ে দিচ্ছ।
খালি
এবার কি মানে বাণীর কি পরিপ্রেক্ষিতে কি হবে, ওর প্রতি ভালো লাগা আসবে বা কি হবে, কি মনে হবে, ওকে কি ভুল বোঝাটা একটু কম হবে?
না, একটা সময় আমাদের কথাই হতো না, কিন্তু এই মানে পছন্দ না হলেও এখন কথাবার্তাটা বেড়েছে, বা জানতে পারছে আস্তে আস্তে। সিচুয়েশন এমন ক্রিয়েট হচ্ছে, অনিরুদ্ধও জানতে পারছে যে বাণীর লাইফে কি চলছে, বাণীর হাজব্যান্ডকে চিনতে পেরেছে, বাচ্চাটা ওকে অনেক কথা শেয়ার করে দিচ্ছে। তো এইভাবে বিভিন্ন বিভিন্ন গল্পের মাধ্যমে ইনফরমেশন আদান প্রদান হচ্ছে। এইটা অবধি গেছি আমরা এখনো, তাই তো?
হ্যাঁ এটাই। এখন <clears throat> মান অভিমানের একটা পালা চলছে।
হুম,
মান আমার নেই, অভিমানটা ওর আছে, আমার কোনো মান নেই, খালি বলে আছে কি প্রবলেম কি প্রবলেম, কি হয়েছে কি হয়েছে।
ভর্তি।
ও ভীষণ অভিমান করে বসে আছে, তো সেটা নিয়ে এখন পালা চলছে। তো দেখা যাক কবে আমি ওকে সত্যি কথাটা বলে উঠতে পারি।
মুখে একটাও হাসি নেই। এটা কথা।
আর সামনে সুন্দর সুন্দর গল্পের একটা টার্নিং পয়েন্ট আছে, তো দেখা যাক, আশা করি আরও দর্শকের ভালো লাগবে।
দর্শকদের এমনি শুরুতেই প্রথম বা ভালোবাসা পেয়েছো, এরপর তো উত্তেজনা আরো বাকি।
আমার বন্ধুরা হ্যাঁ বাকি আছে এখনো।
তো স্কুলে তোকে দেখে কি বলে? দেখে তো বন্ধুরা,
হ্যাঁ বন্ধুরা দেখে লাফায় বেশি, এটা
বন্ধুরা দেখে লাফায়।
বলেনি আমাকে নিয়ে যাবি? বলেনি
একদমই না।
তুই কি নিয়ে আসবি না?
আমি নিয়ে আসবো না কেন?
তাই তো বলছি, যদি বলে।
নিয়ে আসবি না
পুরো লোক, হাজার লোক আমার বলে দিয়েছে।
তাই?
তাই
তার টিচার
কি
টিচার তো তিনটে জিজ্ঞেস করেছে।
কি
সেম সেম একদম সেম।
কি
কি কি
কি ভুলে গেছি তো, ওটা তো অনেক দিনের তো।
ইয়ে ভুলে গেছে, অনেকদিন অনেকদিন আগে ভুলে গেছে।
যে তোমাকে খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে, কি সুন্দর অভিনয় করছি।
ব্যাস। হ্যাঁ হ্যাঁ এইসব তো বলেইছে, প্রশংসা তো করবেই।
তো টিচাররা বলেনি বিশ্ববিদ্যা কেমন?
নাম জানে, নাম জানে।
জানতেই পারে, জানতেই পারে, একটু তো নাম করেছি আমি। হ্যাঁ,
সে মা মারে, তোমাকে বুঝাতে পারবো না আমি।
ও মা মানে আর না, আমি বুঝি না, আমি ভীষণ অবুঝ।
আমার মা সেম বলে, তোকে আমি বোঝাতে পারবো না, না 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 না।
বাপ, তুই এবার গিয়ে জিজ্ঞেস করবি স্কুলে যে আমার হিরোকে তুমি চেনো, দেখবি কি বলে।
ওদের কাছে টেস্ট পেপার থাকেও,
টেস্ট পেপার।
ও কোথা থেকে কোথায় যাবে তুমি লিঙ্ক পাবে না।
লিঙ্ক কিন্তু পাবে না।
হ্যাঁ।
মা বাবার টাকা জিজ্ঞেস করলে আমি লিঙ্ক পাবে না, লিঙ্ক পাবেই না।
এক কথা বলি।
আচ্ছা তুই শুধু স্কুলে গিয়ে এবার জিজ্ঞেস করবি হিরোকে কেমন লাগলো, ব্যাস এইটুকুনি জিজ্ঞেস করবি, তুই উত্তর পেয়ে যাবি।
হিরো, শুধু হিরো।
হুম হুম
হ্যাঁ শুধু হিরো
ইনি কি বাঁচিয়ে নেই?
হুম
না, হিরো জিজ্ঞেস করলো না সেই কারণে হিরোইনকে তো চিনবেই, হিরোকেও কিন্তু চিনবে। তুই কি জিজ্ঞেস করবি,
হিরো হিরো
ওটা ওটাকে ছুড়ে মারিস না কিন্তু আবার, দেখিস ওটাকে।
তুই জিজ্ঞেস করবি, দেখবি
তোমার মাথায় তুলে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বলবি আমার মাকে মাকে চিনো কিনা আর আমার হিরোকে চেনো কিনা, তাই তো?
হিরো, হিরোইন, হিরো, আর আমি তো আমি পাপা কি পরি।
পাপা কি পারি। আহ দুর্দান্ত। যাই শেষ করবো, তুমি এরকম দুষ্টুমি করতে থাকো, মজা করতে থাকো।
এই দুষ্টুমি করলে তো ইনি আমাকে সামলায় আর ইনি রুমে।
আর তুমি দুষ্টুমি করলে কি ইয়ে মা সামলায়? আর তখন হিরো কি করে?
জানি না, বসে হবে, মজা দেখবে কেন?
দেখে, মজাটা দেখে।
রুম তো আলাদা নাকি? একটা ছোট একটা বড়, একটা ছোট একটা বড়।
বলবে দর্শকদের বলো।
স্টার জলসা।
এ এরকম বাজে বকা শুনতে গেলে Tolly Factz দেখুন, ঠিক আছে? Tolly Factz দেখে এরকম বাজে বক বক একটা মেয়ে বাচ্চা মেয়ে শুনতে গেলে Tolly Factz দেখুন।
কালকে বকা খেয়েছি কিন্তু।
আর আমাদের ভালো সিরিয়ালটা দেখতে গেলে স্টার জলসার পর্দায় সন্ধ্যে সাতটার সময় রোজ চোখ চোখ রাখবেন।
আমি বাজে মেয়ে,
না না, বাজে বক বক বলেছি, তুই বাজে বলিস।
আমার নামে কিছু।
আচ্ছা, একুশ আর বাইশ অক্টোবর ধামাকা, বেসিক্যালি মহা ধামাকা আসছে, তো সেটা আপনারা কাইন্ডলি দেখবেন, দেখে ফিডব্যাক দেবেন কীরকম লাগলো। একটা জমদার একটা সিন আছে, আপনাদের দেখে খুব শান্তি লাগবে, আমি এটা বলতে পারি।
খুব ভালো ভালো পর্ব নিয়ে আমরা আসছি, প্রত্যেকটা এপিসোডেই কিছু না কিছু ঘটনা থাকছে, তো সেই জন্য দেখতে থাকুন ওমর দরদিয়া, সোম থেকে রবি ঠিক সন্ধ্যে সাতটায় শুধুমাত্র স্টার জলসা।
স্টার জলসা, স্টার জলসা।
আমার এরকমই দশা, আমি মাইক ধরে আছি, দুজনে বকবক করে যাচ্ছি, ঠিক সিরিয়ালও আমার এই অবস্থা, সারাদিন ওরা বকবক করছে, আমি শুধু হ্যাঁ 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 করে পিছনে যাচ্ছি।
এটা আমাকে এটা আমাকেই বলতে হয়, এটা আমাকেই বলতে হয় রোজ। বন্ধ বন্ধ, ক্যামেরা বন্ধ।